হ্যালো, আমি রিম্পা। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগস নিয়ে চলে এলাম। আজ রবিবার, তো সকাল থেকে কুয়াশা ছিল, বেশ ঠান্ডাও ছিল প্রচুর। তো আজকে অনেকক্ষণ সকালবেলায় বসে আড্ডা দিচ্ছিলাম আমি আর বাপ্পা মিলে। তো কথা বলতে বলতে বাপ্পা বললো আজকে শান্তিপুর যেতে হবে একটু কাজে। তো আমিও বায়না ধরলাম, চলো আমাকেও নিয়ে চলো। তো বললো ঠিক আছে। এবার দুপুরবেলা 12টা 12:30 নাগাদ আমরা লাঞ্চ সেরে নিয়ে বেরিয়ে পড়লাম। যথারীতি কালনা ঘাটে পৌঁছেও গেছি, তখন 1টা বাজে হয়তো। তো বেশ ভিড় ছিল, অনেকটা লাইন পড়েছিল, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপর যথারীতি আমাদের সামনে লঞ্চে চলে এলে আমরা এগোলাম। অনেকদিন পর আমরা দুজনে একসাথে বেরোলাম। যথারীতি আমাদের একসাথে বেরোনোই হয় না, আমরা একসাথে হওয়ার সেরকম টাইমও পাই না। তো আজকে বেশ ভালো লাগছিল দুপুরবেলায় বাইকে করে কোথাও যাচ্ছি, আমার খুব ভালো লাগে বাইক রাইড। তো লঞ্চে চেপে পড়লাম এবং সেখানে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, গল্প করতে করতে শান্তিপুর নৃসিংহপুর বলে বোধহয় ঘাটের ওই পারটা, ওখানে ফার্স্ট পৌঁছলাম। এবং সেইখানে পৌঁছানোর পর প্রথমেই আমরা গাড়িতে তেল ভরে নিলাম একটু, তারপরে চলতে শুরু করলাম। বাপ্পা এত জোরে এত স্পিডে গাড়ি চালাচ্ছিল, ফোনটা ধরে যে ভিডিও করছিলাম ভয় লাগছিল যথারীতি যে হাওয়াতে ফোনটা না পড়ে যায়। তাও যতটা সম্ভব একটু ভিডিও করলাম। তো দেন বাপ্পার কাজ সারা হলো। তো সেখান থেকে গেছিলাম একটা দাদুর বাড়ি, একটা অ্যাস্ট্রোলজার দাদু, তার বাড়িতে গেছিলাম। বাপ্পা নিয়ে গেল। তো বেশ ভালো লাগলো সেখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা গল্প করে দাদুর সাথে বেরিয়ে পড়লাম। তখন মেবি 2টো 15-20 বাজে। তো সেখান থেকে বেরিয়ে আবার আমরা ঘাটে চলে এলাম। ঘাটে খানিকক্ষণ একটু বসলাম, একটু চা খেলাম, তারপর আবার লঞ্চে চেপে ব্যাস আবার বাড়ি ফিরে এলাম। সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেল।
আজকে রেডি থাকবি, ব্যাগ থেকে 500 নেবো। তুই আমার কাছে 100 নিয়েছিস, লজ্জাও করে না। না বসবো না, না না।
খুব রোদ ছিল, আর যথারীতি আমাদের বেশিক্ষণ থাকলে একটু ঝগড়াও হয়ে যায়, ওটা নর্মাল আমাদের মধ্যে। তো ঝগড়া করতে করতে হাসি ঠাট্টা করতে করতে কালনা পৌঁছে গেলাম। ও আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও ওর দোকানে চলে গেল। দেন কি করব, বাড়ি ঢুকে ড্রেস চেঞ্জ করে যথারীতি শুয়ে পড়লাম, দুপুরে ঘুম দিলাম জমিয়ে। আজকের ব্লগটা এইটুকুনি। রবিবার দুপুরটা আমার এইভাবেই কাটলো। বাই।